ভাইয়ের লাশ আনতে গিয়ে আর এক ভাইও গেল চিরতরে। ভাবতে পারেন, এক বছর আগে যে ভাই বিদেশ পাড়ি দিয়েছিল স্বপ্ন নিয়ে, আজ তার লাশ এলো দেশে। আর সেই লাশ গ্রহণ করতে এসে আর এক ভাইও চলে গেল চিরতরে। হ্যাঁ, এই ঘটনাটি বাস্তব, নির্মম বাস্তব। চট্টগ্রামের ফটিকছড়ির তালুকদার পাড়ার ছেলে রুবেল দু হাজার চব্বিশ সালে পরিবারের অভাব ঘোচাতে একটুখানি স্বচ্ছতার আশায় ভবিষ্যতের একটা ভালো দিন কল্পনা করে পাড়ি জমিয়েছিল সৌদি আরবে। কিন্তু ভাগ্য তার জন্য অপেক্ষায় রেখেছিল এক ভয়ঙ্কর পরিণতি। তীব্র ক্ষুধার্ত অবস্থায় মালিকের অনুমতি না নিয়েই একটা বার্গার খেয়েছিল রুবেল। ব্যাস, এই সামান্য কারণেই শুরু হয় নির্মম নির্যাতন। প্রচণ্ড মারধরে গুরুতর আহত হয় সে। চিকিৎসাধীন অবস্থায় দু হাজার চব্বিশ সালের সতেরো জুলাই মদিনার একটি হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে রুবেল। ঠিক এক বছর পর তার লাশ আসে প্রিয় মাতৃভূমিতে, প্রিয় গ্রামের উদ্দেশ্যে। তাকে নিতে এসেছিলেন ভাই বাবুল, মামাতো ভাই ওসমান এবং গ্রামের আর একজন। তারা ঢাকার বিমানবন্দর থেকে লাশ নিয়ে ফিরছিলেন গ্রামের দিকে। চোখে জল, বুকে চাপা কান্না আর মনে দীর্ঘশ্বাস। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! চট্টগ্রাম অভিমুখী ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দ গ্রামের কালিকাপুর এলাকায় লাশবাহী অ্যাম্বুলেন্সকে ধাক্কা দেয় একটি দ্রুতগতির লরি। নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সটি সজোরে ধাক্কা মারে একটি সিএনজিতে। এক নিমিষে দুমড়ে মুচড়ে যায় গাড়ির সামনের অংশ, ছিটকে পড়ে মানুষ, রক্ত আর কান্না। ঘটনাস্থলেই মৃত্যু হয় ভাই বাবুলের, আর হাসপাতালে নেওয়ার পথে প্রাণ হারান মামাতো ভাই ওসমান গনি। একজন ভাইয়ের লাশ ঘরে আনতে গিয়ে আরেক ভাইয়ের লাশও নিয়ে ফিরতে হল পরিবারকে। এক বছর আগে গিয়েছিল একজন রুবেল, আজ ফিরল তিন তিনটি কফিন। এক বছরের ব্যবধানে তিনটি প্রাণ গেছে। একটা পরিবারের বুকে আজ হাহাকার, একটানা কান্না, অসহায়তা। মা শুধু বসে আছেন, চোখে পানি নেই, মুখে শব্দ নেই, সব যেন স্তব্ধ হয়ে গেছে। তার এক ছেলে গেল বিদেশে, ফিরে এলো লাশ হয়ে। আর এক ছেলে গেল সেই লাশ নিতে, সেও ফিরল লাশ হয়ে। একটা পরিবারের তিন তিনটি পুরুষ সদস্য হারিয়ে গেল। একটি বার্গারের কামড় থেকে শুরু হয়ে শেষ হল তিনটি কফিনে। শুধু একটি কথা ঘুরপাক খায় সবার মুখে, ভাইয়ের লাশ আনতে গিয়ে ভাইও গেল। কি নির্মম, কি ভয়ঙ্কর। আসুন অন্তত এই পরিবারের জন্য আমরা সবাই দুহাত তুলে দোয়া করি, যারা চিরতরে চলে গেছেন আল্লাহ তাআলা যেন তাদের শহীদের মর্যাদা দেন, জান্নাত নসিব করেন। আর যারা পেছনে পড়ে থাকলেন তাদের ধৈর্য দান করুন, এই শোক সইবার শক্তি দিন। একটি পরিবারের তিনটি লাশ, এই চিত্র যেন আর কোনো মায়ের কপালে না জোটে, এই শোক যেন আর কোনো ভাইয়ের ভাগ্যে না লেখা থাকে। আল্লাহ এই পরিবারের প্রতি রহম করুন। যারা হারিয়ে গেছেন তাদের জান্নাত দিন, আর যারা বেঁচে আছেন তাদের কষ্ট যেন হেসে সহ্য করার শক্তি দেন। আমিন।